আগামীকাল উনিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশের জন্য short term watch list technical analysis অনুযায়ী সম্প্রতি যতগুলো ওয়াচ লিস্ট দিয়েছি প্রত্যেকটা ওয়াচ লিস্ট বাজারে ভালোভাবে অ্যাক্টিভিটিস ছিল, ভালো অ্যাক্টিভিটিস ছিল। এখন আমরা দেখব আগামী কালের জন্য ওয়াচ লিস্ট কি কি শেয়ার আছে। প্রথমে দেখব ব্র্যাক ব্যাংক। ব্র্যাক ব্যাংক বারো লাখ আটানব্বই হাজার ভলিউম, তিপ্পান্ন টাকা বিশ পয়সা তার ক্লোজিং। একটু ব্র্যাক ব্যাংক কিছুটা বেড়েছে, হ্যাঁ, তো বারো লাখ তেরো লাখ ভলিউম। তো আমার কাছে যেটা মনে হচ্ছে যে চার্টের প্যাটার্ন অনুযায়ী হয়তো খুব কম সময়ের মধ্যেই সত্তর আশি লাখের ভলিউম সে ক্রিয়েট করবে, অর্থাৎ তার একটা বড় একটা র্যালি শুরু হবে ব্র্যাক ব্যাংকের। এটাকে যদি আমরা যদি চার্টটাকে একটু যদি ছোট করে দেখি, তাহলে আমরা যদি এখানের প্রিভিয়াস যে হাই এবং প্রিভিয়াস যে ভলিউম, এই ভলিউমকে সে টাচ করবে, এই ভলিউমগুলা সে টাচ করবে, অর্থাৎ এখানেও এ ধরনের ভলিউম, বড় বড় ভলিউম ক্রিয়েট হবে। তো এটা এখনো তাহলে এখনো স্টার্টই হয় নাই বাড়ার। তো এটা যদিও চার্টে দেখা যাচ্ছে একটু বেড়েছে, কিন্তু এখনো স্টার্ট হয় নাই, তার র্যালি স্টার্ট হবে, অর্থাৎ সে প্রস্তুত যে কোনো সময় বড় মার্কেটের বড় গেম করার জন্য ব্র্যাক ব্যাংক টেকনিক্যাল এনালাইসিস অনুযায়ী। এরপরে দেখব হলো B S C P L C. B S C P L C চুরাশি হাজার ভলিউম, এক লাখ একশো তেইশ টাকা সত্তর পয়সা, একশো তেইশ টাকা সত্তর পয়সা ক্লোজিং, তিরাশি হাজার ভলিউম। আমাদের আজকে থেকে শুরু হবে পাঁচ দিনের কোর্স। এই পাঁচ দিনের কোর্স আজকে আজকে শুরু হওয়ার কথা ছিল, তো বিশেষ কারণে আজকে শুরু হচ্ছে না। তো পাঁচ দিনের যে কোর্স, এই কোর্সে এমনভাবে সাজানো হয়েছে যে কেউ বলতে পারবে না এই কোর্স করার পরে যে মার্কেটে আপনি লস করবেন, অর্থাৎ আপনি কোর্স করে আপনি বলতে পারবেন না যে আমি মার্কেটে লস করতে পারবো, আপনি প্রফিট করবেন। কোর্স এমনভাবে সাজানো হয়েছে। এই কোর্সের সমস্ত উপাদান ইউটিউব ভিডিওতে দেওয়া আছে, আপনারা যদি কোর্স করতে না চান সেখানে আপনারা দেখে নিতে পারেন। আর পাঁচ দিন হলো এটাকে সাজিয়ে একদম ছোট করে দেওয়া হয়েছে, যেটা হলো যে আপনাদের মেমোরিতে প্রোগ্রামিং করে দেওয়া হবে, যাতে আপনারা এটা আগামী দশ বছরেও আপনারা যাতে না ভুলেন, এবং এই ট্রেডিং পলিসিটা এমনভাবে করা হয়েছে। তো আমার মনে হয় যে আপনারা যদি এই কোর্সটা করেন, আগামী দুই একদিনের মধ্যে আমরা শুরু করব কোর্স, পাঁচ দিনের কোর্স। কোর্স ফি নির্ধারণ করা হয়েছে পনেরোশো টাকা। তো এই পাঁচ দিনের কোর্স করলে মার্কেটে অন্তত পক্ষে আপনাকে আর কেউ লস করাতে পারবে না। আপনি প্রফিট, হয়তো প্রফিটের রেশিও কম বেশি হবে, কিন্তু আপনি কখনোই মার্কেটে আর টাকা হারাবেন না এই কোর্সের মাধ্যমে। তো আমি আশা করব আমার প্রত্যেকটা ফলোয়ার, প্রত্যেক সাবস্ক্রাইবার সবাই আপনারা এই কোর্সে অংশগ্রহণ করবেন এবং মার্কেটটাকে পজিটিভ ধারায় ফিরিয়ে আনার জন্য এই কোর্সের আয়োজন। তো আমি আশা করব আপনারা সবাই অংশগ্রহণ করবেন এবং পলিসিগুলোকে আপনাদের মেমোরিতে এমনভাবে প্রোগ্রামিং করে দেওয়া হবে যাতে আপনারা এই পলিসিটা না ভুলেন। এখানেই এই কোর্সের যে মূল যে বিষয় সেটা হলো যে আমরা জেনে লস করব তাহলে আমরা লস কাভার করতে পারবো, জেনে প্রফিট করব তাহলে আমরা লস ধরে রাখতে পারবো। তো বিএসসি পিএলসি এটা চুরাশি হাজার ভলিউম, একশো তেইশ টাকা সত্তর পয়সা ক্লোজিং। কিন্তু এত এত কম ভলিউমের শেয়ার আমরা কেন ওয়াচ লিস্টে নিয়ে আসলাম? এই শেয়ারটা আমরা যদি দেখি, এখানে প্রাইজের কোনো ফল নাই, কিন্তু ভলিউম সে চলে গেছে অ্যাভারেজ ভলিউমের অনেক নিচে। তো এটাতে স্পষ্ট বোঝা যাচ্ছে যে এই শেয়ারটার যে কোনো সময় একটা বড় ধরনের র্যালি শুরু হবে, বিএসসি পিএলসি। ওকে, এরপর আমরা যাব সিটি ব্যাংক। এই ব্যাংকটা দিয়ে আমি অনেক দিন ধরে বলছি, যেটা হলো যে আমরা ইকুইটি ধরে রাখার জন্য প্রথমে মার্কেটের যে একটা ক্রাইসিস, এই ক্রাইসিস মুভমেন্টটাকে আমরা রক্ষা করার জন্য এই ধরনের শেয়ার ব্র্যাক, সিটি, জিপি, রবি এ ধরনের শেয়ার বলেছিলাম। এই শেয়ারটা গত পনেরো দিনে চার কোটি শেয়ারের হাত বদল হয়েছে সেম রেটে। এটার ইন্ডিকেশন হলো যে কোনো হয়তো বড় ইনস্টিটিউট বা বড় পার্টি থেকে শেয়ার বড় কারো হাতে গিয়েছে, যারা এখান থেকে বড় র্যালির জন্য সে প্রস্তুত। অর্থাৎ এমনভাবে শেয়ারটা গুছানো হয়েছে, এই শেয়ারটা টেকনিক্যাল এনালাইসিস অনুযায়ী আমার কাছে মনে হচ্ছে এই শেয়ারটা হয়তো তিরিশ বত্রিশ প্লাস করার মতো তার শক্তি অর্জন করেছে। যদিও প্রাইস বলাটা ঠিক নয়, কিন্তু এটার যে গুছানো, এই গুছানো অনুযায়ী আমরা যদি একটা যদি প্রাইস অ্যাজাম্পশন করি টেকনিক্যাল এনালাইসিস অনুযায়ী, তাহলে এই রেঞ্জ মনে হয় যে এই ধরনের রেঞ্জ সে টাচ করার সম্ভাবনা আছে। তার তার মানে এই না যে আপনারা আগামীকাল ঝাঁপে পড়বেন না, এখানে এই ওয়াচ লিস্টগুলোতে আপনাদের কিনতে বলা হচ্ছে না, এটাকে পলিসিগুলো বুঝে দেওয়া হচ্ছে যে কি কারণে আমাদের ওয়াচ লিস্টে এই শেয়ারগুলো এসেছে এবং মার্কেটে তাদের পজিটিভ র্যালি হবে হওয়ার সম্ভাবনা আছে। আপনারা এই অনুযায়ী আপনারা ট্রেডিং করতে পারেন বা এই শেয়ার অনুযায়ী অন্য কোনো শেয়ারও কিনতে পারেন। তো এটার যে গত পনেরো দিনে চার কোটি ভলিউম ট্রেড হয়েছে সেম রেটে, তো আমি আশা করব এটা র্যালি স্টার্ট হওয়ার একদম ধার প্রান্তে সিটি ব্যাংক।
এরপরে দেখব পপুলার ফার্স্ট মিউচুয়াল ফান্ড। এটাকে আমি আরো কয়েকদিন ধরে বলছিলাম, আজকে তিন টাকা দশ পয়সা, আমি দুই টাকা নব্বই তিন টাকা থেকে আমি বলা স্টার্ট করছিলাম যে এটা এখান থেকে মুভমেন্টে যাবে। হ্যাঁ, এটার ভলিউমও বলছে যাবে, অ্যাভারেজ ভলিউম থেকে ভলিউম বেশি এবং প্রাইজের মুভমেন্টও শুরু হয়ে গেছে। তো আমার মনে হয় যে এটা খুব দ্রুত এটা রিয়েলি স্টার্ট করবে পপুলার ফার্স্ট মিউচুয়াল ফান্ড। এরপর আমরা দেখব পপুলার লাইফ। এইটাও বেশ গত তিন চার দিন ধরে আমার ওয়াচ লিস্টে আছে। আজকে ছয় লক্ষ তিপ্পান্ন হাজার ভলিউম, পঞ্চাশ টাকা বিশ পয়সা ক্লোজিং। এই শেয়ারটা যে এখানে যে ভলিউম ক্রিয়েট করেছে, এটা স্পষ্ট যে টেকনিক্যাল এনালাইসিস অনুযায়ী এটা এখান থেকে একটা ভালো একটা র্যালি আসবে এবং ভালো প্রাইজিং করবে পপুলার লাইফ। তো এটা ভালোভাবে ওয়াচ লিস্টে রাখা উচিত। এরপর আরেকটা শেয়ার দিব, এটা হলো সিএনএ টেক্সটাইল। যদিও এটার ভলিউম কম, ছয় লক্ষ আটচল্লিশ হাজার ভলিউম, চার টাকা পঞ্চাশ পয়সা ক্লোজিং। অনেকগুলো টেক্সটাইলের মুভমেন্ট হয়ে গেছে, এর শেয়ারটার মুভমেন্ট হয় নাই। তো এমএসিডি ভালো পজিশনে, ভলিউম অনেকটা একই জায়গাতে, ভলিউম প্রাইস একই জায়গাতে, ভলিউমও দেখা যাচ্ছে যে প্রাইস একই জায়গাতে, প্রাইসের মুভমেন্ট নেই, ভলিউম অ্যাভারেজ ভলিউম থেকে কমে গেছে, এই জন্যই আসলে নিয়ে আসা। তো এটা থেকে মনে হচ্ছে যে এটা এখান থেকে সিএনএ টেক্সটাইলটা এখান থেকে আস্তে আস্তে একটু ধীরগতি হতে পারে, কিন্তু মুভমেন্ট শুরু করবে। তো আজকে যে যেসব ওয়াচ লিস্ট আমি দিচ্ছি, যারা আমি আরেকটা নতুন একটা পলিসি আমি বিল্ড আপ করেছি, সেটা হলো যে হোয়াটসঅ্যাপ গ্রুপে আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা ইনভলভ করবেন। এখানে আমরা রিভিউ করব পোর্টফোলিওগুলোকে প্রতি সপ্তাহে, যেগুলো প্রতি সপ্তাহে আমরা দেখব, যেটা একদিন একটা আমাদের পোর্টফোলিও মাইনাস যেতে পারে, কিন্তু সপ্তাহে চার দিন আমাদের পোর্টফোলিও মাইনাস যাবে না। এই জন্য একটা রিভিউ একটা গ্রুপ, এই গ্রুপে আমি একশো জন নিয়ে আমি কাজ শুরু করব, যাতে আমরা এখানে দেখব যে একশো জনের মধ্যে যে আমরা যেভাবে ওয়াচলিস্টগুলো দিচ্ছি এগুলো ঠিকভাবে কাজ করছে কিনা এবং প্রফিট প্রফিটেবল হচ্ছে কিনা। অর্থাৎ একদিন আপনি সপ্তাহে একদিন আপনি লসে লসে যেতে পারে, কিন্তু বাকি চার দিন আপনাকে প্রফিটে থাকতে হবে। তাহলে মা তার এটার মানে হলো যে পোর্টফোলিও সবসময় প্রফিটে থাকবে, কখনোই পোর্টফোলিও আর ব্যাকে আসবে না। এটা হলো যে এই পলিসি, রিভিউ পলিসি পোর্টফোলিও। এটাতে হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা জয়েন করবেন এবং এই এটার মাধ্যমে আমাদের পোর্টফোলিওর যে লস হওয়ার যে দরজা, সমস্ত দরজা বন্ধ করে দিলাম। এখন থেকে প্রতি সপ্তাহে আমাদের পোর্টফোলিওর অল্প হোক গ্রোথ হবে। এভাবে যদি আমরা যদি কন্টিনিউ করতে পারি, মার্কেট অবশ্যই ডে বাই ডে ভালো হবে এবং আমাদের প্রত্যেকটা ফলোয়ার, সাবস্ক্রাইবার প্রফিটে প্রফিটে চলে আসবে। তো আজকের আলোচনা এই পর্যন্তই, ধন্যবাদ।